নমস্কার। আধার কার্ডের বিভিন্ন সার্ভিসগুলি অনলাইন থেকে বন্ধ হয়ে যাওয়ার পর এখন আধার কার্ডের বিভিন্ন ডিটেলসগুলি পরিবর্তন বা আপডেট করতে গেলে আমাদেরকে আধার সেবা কেন্দ্রে ভিজিট করতে হয়। এর থেকে বিকল্প কোনো রাস্তা বর্তমানে চালু নেই। তাই যারা আধার কার্ডের ডেমোগ্রাফিক ডিটেলস, যার অন্তর্গত পড়ে নাম, জন্ম তারিখ, লিঙ্গ, ঠিকানা, এছাড়া মোবাইল নম্বর এবং ইমেল আইডি, এবং আধার কার্ডের বায়োমেট্রিক ডিটেলস, যার অন্তর্গত পড়ে ফিঙ্গারপ্রিন্ট, আইরিস এবং আপনাদের ফটো, এই সমস্ত ডিটেলসগুলি পরিবর্তন করতে চাইলে আমাদেরকে আধার সেবা কেন্দ্রে যেতে হবে। তো আধার সেবা কেন্দ্রে যেতে চাইলে আগে থেকেই একটি অ্যাপয়েন্টমেন্ট বুকিং করতে হয়, যে অ্যাপয়েন্টমেন্টের মধ্যে একটি নির্ধারিত ডেট এবং টাইম দেওয়া থাকে। সেই ডেট এবং সেই টাইমের মধ্যে আমাদেরকে আধার সেবা কেন্দ্রে গিয়ে আধার কার্ডের সেই সমস্ত কাজগুলি করাতে হয়। তো কিভাবে আধার কার্ডের অ্যাপয়েন্টমেন্ট আপনারা বুকিং করবেন সেই প্রসেসটাই আমরা এই ভিডিওটির মাধ্যমে স্টেপ বাই স্টেপ দেখে নেব। তাই ভিডিওটি অবশ্যই ধৈর্য সহকারে শেষ অবধি দেখবেন এবং ভিডিওটি দেখে যদি আপনাদের তথ্যপূর্ণ মনে হয় তাহলে অবশ্যই পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওগুলির আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি অবশ্যই অল করে রাখবেন। তো আধার কার্ডের অ্যাপয়েন্টমেন্ট বুকিং করার জন্য প্রথমে আপনাদের মোবাইল বা কম্পিউটার থেকে গুগল পেজটি খুলে নেবেন। সার্চ বারে টাইপ করবেন myaadhaar.uidai.gov.in, অথবা আপনাদের সুবিধার্থে ভিডিও ডিসক্রিপশন বক্সে এই ওয়েবসাইটটির লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে সরাসরি এই পেজটিতে আসতে পারবেন। তো এখানে আসার পর পেজটি স্ক্রলিং করে নেবেন। এখানে আধার কার্ডের বিভিন্ন সার্ভিসগুলি দেওয়া থাকবে। এখান থেকে বুক অ্যান্ড অ্যাপয়েন্টমেন্ট এই অপশনটির উপর ক্লিক করবেন। ক্লিক করতেই পরবর্তী পেজ এখানে ওপেন হবে। এখানে আধার কার্ডের কোন কোন কাজগুলি করা যাবে সেই সমস্ত ডিটেলসগুলি একবার দেখে নেবেন। যেমন ফ্রেশ আধার এনরোলমেন্ট, অর্থাৎ যারা নতুন আধার কার্ড করবেন এখান থেকে নতুন আধার কার্ড করা যাবে। এছাড়াও আধার কার্ডের name update, address update, mobile number, email ID, date of birth update, gender update, biometric যেমন ফটো, ফিঙ্গারপ্রিন্ট এবং আইরিস, এই সমস্ত ডিটেলসগুলি আপডেট করা যাবে। তো এখান থেকে সিলেক্ট অপশনটির উপর আপনারা ক্লিক করে দেবেন এবং আপনাদের যে সিটি বা আপনাদের নিয়ারেস্ট যেখানে আধার সেবা কেন্দ্র রয়েছে সেই সিটিটি সিলেক্ট করে নেবেন। আমার নিয়ারেস্ট রয়েছে কুচবিহার, এখান থেকে আমি সিলেক্ট করে নেব। সিলেক্ট করে এখান থেকে প্রসিড টু বুক অ্যাপয়েন্টমেন্ট এই অপশনটির উপর ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে পরবর্তী পেজ এখানে ওপেন হবে। এখানে বেশ কিছু অপশন দেখতে পাচ্ছেন। এখান থেকে ফার্স্ট অপশনটি হচ্ছে আধার আপডেট, অর্থাৎ যারা আধার কার্ডের বিভিন্ন ডিটেলসগুলি আপডেট করাবেন তারা এখান থেকে প্রথম অপশনটির উপর সিলেক্ট রাখবেন। যারা নিউ আধার বা নতুন আধার কার্ড বানাবেন তারা এই অপশনটির উপর ক্লিক রাখবেন এবং এখান থেকে একটি অ্যাপয়েন্টমেন্ট বুকিং করার পর সেই ডেট বা সেই টাইমে যদি আপনাদের কোনো সমস্যা থেকে থাকে সেক্ষেত্রে ম্যানেজ অ্যাপয়েন্টমেন্ট অপশনের উপর ক্লিক করে এখান থেকে সেই ডেট এবং সেই টাইম পরিবর্তন করতে পারবেন। তো এই ভিডিওটির মাধ্যমে আমরা দেখাবো আধার কার্ডের বিভিন্ন ডিটেলসগুলি আপডেট করার জন্য অ্যাপয়েন্টমেন্ট কিভাবে বুকিং করতে হয়। পরবর্তী একটি ভিডিওতে আপনাদেরকে দেখাবো আর নতুন আধার কার্ড যারা বানাবেন তারা কিভাবে অ্যাপয়েন্টমেন্ট বুকিং করবেন। তো এখান থেকে আমরা আধার আপডেট অপশনটির উপর ক্লিক রাখবো। এখানে আপনাদের একটি মোবাইল নম্বর এন্ট্রি করে দেবেন। যে ক্যাপচা কোড এখানে দেখতে পাচ্ছেন সেটা এই ঘরটির উপর এন্ট্রি করে এখান থেকে জেনারেট ওটিপি অপশনের উপর ক্লিক করবেন। তার আগে কয়েকটি কথা আপনাদেরকে বলে রাখি। এখানে যারা 5 থেকে 7 বছরের আগে বায়োমেট্রিক আপডেট করাবেন তারা ফ্রিতে বায়োমেট্রিক আপডেট করাতে পারবেন। 7 থেকে 15 বছরের আগে যারা বায়োমেট্রিক আপডেট করাবেন তাদের 100 টাকা চার্জ দিতে হবে। 15 থেকে 17 বছরের আগে যারা বায়োমেট্রিক আপডেট করাবেন তাদেরকে এখানে ফ্রি বায়োমেট্রিক আপডেট করিয়ে দেওয়া হবে। এছাড়াও 17 বছর বা 17 বছরের পর যারা বায়োমেট্রিক আপডেট করাবেন তাদের ক্ষেত্রে 100 টাকা এখানে চার্জ দিতে হবে। এছাড়া বিভিন্ন ডিটেলসগুলি নিচে দেওয়া হয়েছে, এই সমস্ত ডিটেলসগুলি আপনারা একবার দেখে নিতে পারেন। তো এখান থেকে সমস্ত ডিটেলস এন্ট্রি করে জেনারেট ওটিপি অপশানের উপর আমি ক্লিক করব। ক্লিক করতেই আপনাদের মোবাইল নম্বরটিতে একটি ওয়ান টাইম পাসওয়ার্ড বা ওটিপি রিসিভ করবেন, সেটা এই বক্সটির উপর এন্ট্রি করে দেবেন। এন্ট্রি করে এখান থেকে ভেরিফাই ওটিপি অপশানটির উপর ক্লিক করবেন। ক্লিক করতে আপনাদের ওটিপি ভেরিফাই হয়ে যাবে এবং পরবর্তী যে ইন্টারফেস সেটা এখানে ওপেন হবে। এখানে টোটাল 4টি স্টেপ কমপ্লিট করে আমাদের অ্যাপয়েন্টমেন্টটি বুকিং করতে হবে। তো এখানে ফার্স্ট বলা হচ্ছে রেসিডেন্টাল টাইপ। তো যারা ভারতের বাসিন্দা তারা এখান থেকে রেসিডেন্ট অপশনটির উপর সিলেক্ট রাখবেন। যারা নন রেসিডেন্ট অফ ইন্ডিয়া তারা এই অপশনটির উপর ক্লিক করবেন এবং ফরেন ন্যাশনাল হয়ে থাকলে এই অপশনটির উপর ক্লিক করবেন। এরপর অ্যাপয়েন্টমেন্ট টাইপ এখানে আপডেট সিলেক্ট করাই থাকবে। আধার নম্বর, এখানে আপনাদের আধার কার্ড নম্বরটি এন্ট্রি করবেন। নেম অন আধার, অর্থাৎ আপনাদের আধার কার্ডে বর্তমানে যে নামটি রয়েছে সেটাই এখানে এন্ট্রি করতে হবে। যদি কারো আধার কার্ডে ভুল নাম থাকে এবং নাম পরিবর্তন করাতে চান সেক্ষেত্রে বর্তমানে যে ভুল নামটি রয়েছে সেটাই এখানে এন্ট্রি করবেন। নতুন নাম এন্ট্রি করার জন্য পরবর্তীতে অপশান পেয়ে যাবেন। ডেট অফ বার্থ, এখানে আপনাদের সঠিক ডেট অফ বার্থটাই এন্ট্রি করতে হবে। যদি কেউ ডেট অফ বার্থ কারেকশন বা আপডেট করান সেক্ষেত্রে আপনাদের সঠিক যে ডেট অফ বার্থ সেটা এই ঘরটির উপর এন্ট্রি করবেন। এরপর ভেরিফিকেশন টাইপ এখান থেকে সিলেক্ট করতে হবে। তো এখানে ক্লিক করে যদি আপনাদের নিজস্ব কোনো ডকুমেন্ট থাকে সেক্ষেত্রে ডকুমেন্ট অপশানটির উপর ক্লিক করবেন এবং হেড অফ ফ্যামিলি বেসেড করতে চাইলে এই অপশানটির উপর ক্লিক করবেন। তবে বেস্ট হয় নিজের ডকুমেন্ট দিয়ে করার। এখান থেকে ডকুমেন্ট অপশানটির উপর আমরা ক্লিক করব। এখান থেকে আপনাদের স্টেটটি সিলেক্ট করবেন, সিটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। এরপর আপনাদের সিটিতে যে aadhar_seva_kendra রয়েছে সেটা এখান থেকে সিলেক্ট করবেন। তো এই সমস্ত ডিটেলসগুলি এখান থেকে সিলেক্ট করার পর নেক্সট অপশানটির উপর ক্লিক করবেন। ক্লিক করতেই পরবর্তী স্টেপ এখানে চলে আসবে। এখান থেকে সিলেক্ট করতে হবে আধার কার্ডের কোন কোন ডিটেলসগুলি আপনারা কারেকশন করবেন বা সংশোধন করবেন। তো যারা নাম সংশোধন করবেন এখান থেকে নেম অপশানটির উপর ক্লিক করবেন। ক্লিক করতে এখানে দুটি অপশান দেখতে পাবেন। আপনাদের যে নিউ নেম বা সঠিক নেম সেটা এই ঘরটির উপর এন্ট্রি করবেন।
এবং সঠিক নামের প্রমাণপত্র হিসাবে আপনাদের কাছে কোন ডকুমেন্টটি রয়েছে সেটা এখান থেকে সিলেক্ট করতে হবে। তো এখানে ক্লিক করতে বেশ কিছু ডকুমেন্টের লিস্ট দেখতে পাবেন। এখানে ভোটার কার্ড রয়েছে, SC ST OBC certificate, school leaving certificate, ration card, PAN card. তো আপনাদের কাছে যে ডকুমেন্টটি থাকবে সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। সেমভাবে যারা জেন্ডার পরিবর্তন করবেন এখানে ক্লিক করে আপনাদের সঠিক জেন্ডারটি সিলেক্ট করবেন। মোবাইল নম্বর আপডেট করাতে চাইলে এখানে ক্লিক করবেন। ইমেল আইডি আপডেট করাতে চাইলে এখানে ক্লিক করে আপনাদের ইমেল আইডি এই ঘরটির উপর এন্ট্রি করবেন। যারা অ্যাড্রেস পরিবর্তন করবেন তারা অ্যাড্রেস অপশনটির উপর ক্লিক করে এই ঘরগুলির উপর আপনাদের সঠিক অ্যাড্রেসগুলি এন্ট্রি করে দেবেন। ডেট অফ বার্থ পরিবর্তন করতে চাইলে এখানে ক্লিক করবেন। এখানে আপনাদের ডেট অফ বার্থটি অটোমেটিক্যালি চলে আসবে, কারণ আগের পেজে ডেট অফ বার্থটি সিলেক্ট করেছিলেন। এরপর ডেট অফ বার্থের প্রমাণপত্র হিসাবে কোন ডকুমেন্টটি দেবেন এখানে ক্লিক করে সেই ডকুমেন্টটি সিলেক্ট করতে হবে। এখানে বেশ কিছু ডকুমেন্ট আপনারা পেয়ে যাবেন, মার্কশিট, এছাড়াও রয়েছে ইন্ডিয়ান পাসপোর্ট, বার্থ সার্টিফিকেট। তো যেটা আপনাদের কাছে থাকবে সেটাই এখান থেকে সিলেক্ট করে নেবেন। এরপর রয়েছে বায়োমেট্রিক, যার অন্তর্গত ফটো, আইরিস এবং ফিঙ্গারপ্রিন্ট, এই সমস্ত ডিটেলসগুলি একসঙ্গে পরিবর্তন করতে হবে। তো আপনারা এখান থেকে যে ডিটেলসগুলি পরিবর্তন করতে চান সেই সমস্ত ডিটেলসগুলি সঠিকভাবে এখানে এন্ট্রি করে দেবেন। যারা বায়োমেট্রিক আপডেট করবেন তারা এই অপশানটির উপর ক্লিক করবেন এবং আপনাদের যে বয়স সেই বয়স অনুযায়ী এখানে সার্চটি শো করাবে। তো এখান থেকে সঠিকভাবে সমস্ত ডিটেলস এন্ট্রি করার পর নেক্সট অপশানটির উপর ক্লিক করবেন। ক্লিক করতেই পরবর্তী পেজ এখানে চলে আসবে। এখান থেকে টাইম অ্যান্ড স্লট ডিটেলস আমাদেরকে পূরণ করতে হবে। তো এখানে যে সমস্ত ঘরগুলিতে রেড কালি দেওয়া থাকবে সেই সমস্ত ঘরগুলিতে কোনো রকম স্লট ফাঁকা নেই এবং যে সমস্ত ঘরগুলিতে হোয়াইট কালি বা সাদা রং দেওয়া থাকবে সেই সমস্ত ঘরগুলিতে স্লট ফাঁকা রয়েছে। তো এখান থেকে 25 তারিখে দেখুন সমস্ত স্লট বুকিং, এখানে যেহেতু রেড কালার দেওয়া রয়েছে আমরা বুঝবো সমস্ত স্লটগুলি বুকিং রয়েছে। এমনভাবেই 26 তারিখের উপর ক্লিক করে দেখব, 27 তারিখের উপর ক্লিক করে দেখব, এমনভাবেই পরপরভাবে সমস্ত ডেটগুলি আপনারা সিলেক্ট করে দেখে নেবেন। যে ডেটে দেখবেন সাদা কালি দেওয়া থাকবে সেই ডেটে বুঝবেন স্লট ফাঁকা রয়েছে। তো 28 তারিখে দেখুন এখানে কয়েকটি স্লট ফাঁকা রয়েছে, এখানে টাইমগুলি দেখতে পাবেন, যেমন 9টা 20 থেকে 9টা 40 মিনিট, 9টা 40 থেকে 10টা। এমনভাবেই আপনাদের যে টাইমটি সুবিধার মনে হবে সেই টাইমটির উপর আপনারা ক্লিক করবেন। তো আমরা এখান থেকে 15টা 30 থেকে 15টা 50 এই স্লটটির উপর ক্লিক করে দেব। ক্লিক করে এখান থেকে নেক্সট অপশানটির উপর ক্লিক করব। ক্লিক করতে আপনাদের সমস্ত ডিটেলসগুলি এখানে প্রিভিউ করাবে, এখান থেকে একবার ডিটেলসগুলি চাইলে দেখে নেবেন। এরপর এখান থেকে সাবমিট অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে একটি কনফার্মেশন মেসেজ চাওয়া হবে, এখান থেকে ওকে অপশানের উপর ক্লিক করবেন।
ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদেরকে পেমেন্ট করতে হবে। তো পেমেন্টটি করার জন্য ওকে অপশানের উপর ক্লিক করবেন। এরপর এখান থেকে অনলাইন অপশানটির উপর ক্লিক করে পেইউ অপশানটির উপর ক্লিক করবেন। এরপর বেশ কিছু পেমেন্ট গেটওয়ে এখানে দেখতে পাবেন। এখান থেকে আপনাদের কাছে যে সার্ভিসটি অ্যাভেলেবেল রয়েছে সেই সার্ভিসের উপর ক্লিক করে আপনারা পেমেন্টটি করে দেবেন। তো পেমেন্টটি কমপ্লিট হতেই আপনাদের যে অ্যাপয়েন্টমেন্ট সেটা সাকসেসফুলি বুকিং হয়ে যাবে এবং অ্যাপয়েন্টমেন্ট স্লিপ ডাউনলোড করার একটি অপশান পেয়ে যাবেন। সেখানে ক্লিক করে আপনাদের অ্যাপয়েন্টমেন্ট স্লিপটি ডাউনলোড করে প্রিন্ট আউট করে নেবেন এবং যে সমস্ত ডিটেলসগুলি আপডেট করাবেন সেই সমস্ত ডিটেলসগুলি আপডেট করার জন্য যে ডকুমেন্টটি সিলেক্ট করবেন সেই ডকুমেন্ট এবং অ্যাকনোলেজমেন্ট স্লিপ নিয়ে যে ডেট এবং যে টাইমে আপনারা বুকিং করবেন সেই ডেট এবং সেই টাইমে আপনাদের নিয়ারেস্ট আধার সেবা কেন্দ্রে পৌঁছে যাবেন। সেখান থেকেই আপনাদের আধার কার্ডের যে সমস্ত ডিটেলসগুলি আপডেট করাতে চাইছেন সেই সমস্ত ডিটেলসগুলি আপডেট করানো হবে। তো I hope ভিডিওটি আপনাদের কাজে লাগবে। এই প্রসেস ফলো করেই আধার কার্ডের যাবতীয় ডিটেলসগুলি পরিবর্তন করার জন্য একটি অ্যাপয়েন্টমেন্ট আপনারা বুকিং করতে পারবেন। তো ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে বন্ধুদেরকে ইনফরমেশন দেওয়ার জন্য বেশি বেশি করে ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন।